আসসালামু আলাইকুম, আমি ইউসুফ হাসান এবং আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের অবস্থান যদি শরীয়তপুর হয় তাহলে ঈদের সময় বা যে কোনো সময় আপনারা চিন্তা করবেন যে আমি কোথায় ঘুরতে যাব, কিন্তু চিন্তার কোনো বিষয় নেই। আজ আপনাদেরকে আমি দেখাবো এই শরীয়তপুর থেকে আপনারা সবচেয়ে কম খরচে কোথায় ঘুরে আসতে পারেন। তো যে জায়গায় আমরা যাচ্ছি সেই জায়গায় যাওয়ার জন্য আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে তা হলো আপনার বাসা থেকে বের হতে হবে। বাসা থেকে বের হওয়ার পরে আপনারা সরাসরি যাবেন অটো স্ট্যান্ডে। আপনার আশেপাশে যদি কোনো অটো স্ট্যান্ড বা কোনো সিএনজি স্ট্যান্ড থাকে তো সেখানে যাবেন। তো আমরা এখন যাচ্ছি সেখানে। আজকের ভাগ্যটা কেন জানি একটু বেশি ভালো, কেননা মেন রোডে ওঠার পরপরই কিন্তু আমরা একটা অটো পেয়ে গিয়েছিলাম। অটোটা নিয়েছিলাম আমরা একেবারে পালং থানার সামনে থেকে এবং আমাদের মোট ভাড়া পড়েছিল জন প্রতি 80 টাকা করে। এবং এখানে কয়েকটা পয়েন্ট আপনাদেরকে উল্লেখ করে দিই, আমরা যেখানে যাচ্ছি সেখানকার ভাড়া কিন্তু 80 টাকা করে না, সেখানকার ভাড়া হলো কিন্তু মূলত 70 টাকা করে এবং 10 টাকা অতিরিক্ত মামা চেয়ে নিয়েছে যেহেতু ঈদের মৌসুম। তো আমরা কথা বেশি বলিনি, মামাকে বললাম আচ্ছা ঠিক আছে মামা 10 টাকা করে দেওয়াই যায়। জায়গাটি হলো মূলত নড়িয়াতে, কিন্তু নড়িয়ার একদম মেন পয়েন্টে বাজারে না, বাজার থেকে অটোতে করে আরো 20 টাকা করে ভাড়া করে আপনাকে যেতে হবে, যা কিন্তু 80 টাকার মধ্যেই পড়ছে। তো দেখতে দেখতে কিন্তু আমরা সেই নড়িয়া বাজারে এসে পৌঁছে গেছি এবং এখান থেকে আর বেশিক্ষণ আমাদের যেতে হবে না, অল্প কিছু রাস্তা। এবং যদি পালং থানা থেকে এখানকার ডিস্টেন্স নিয়ে কথা বলি তাহলে কিন্তু খুব একটা বেশি ডিস্টেন্স না, এখানকার ডিস্টেন্সটা হলো অনলি 15 থেকে 16 কিলোমিটার। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানকার রাস্তা নিয়ে যদি কথা বলি, রাস্তাটা কোনো জায়গায় ভালো এবং কোনো জায়গায় খারাপ, তো একটু আপনাদের কষ্ট করতে হবে। এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন জায়গাটা একটু চিনে রাখেন, কারণ এখানে আপনাদেরকে আবার আসতে হবে, কারণ ভেতর থেকে কোনো যানবাহন পাবেন না এবং পেলেও অনেক টাকা ভাড়া যাবে। তো অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেছি, আর কিছুটা সময় পথ বাকি। হ্যাঁ, কিছুক্ষণ আগে আমাদের অটো থেকে নেমে যেতে হয়েছিল, কারণ ভিতরে আর যেতে দিবে না। তো অল্প একটু রাস্তা, প্রায় আপনার এই 200 মিটারের মতো একটু পায়ে হেঁটে যেতে হবে আমাদেরকে। তো এখন পায়ে হেঁটে যাচ্ছি। তো অ্যাট লাস্ট প্রায় 1 ঘন্টা বা 45 মিনিট জার্নি করার পর কিন্তু আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে একদম পৌঁছে গেছি। আসসালামু আলাইকুম ইমরান, আমি আপনাদের সেই পরিচিত মুখ YH Rasiq, যাকে আপনারা ইউসুফ হাসান রাশিক নামে চিনেন। এবং বর্তমানে আমি আছি শরীয়তপুরে, এবং শরীয়তপুরে বললে ভুল হবে, শরীয়তপুর থেকে একটু দূরে বেশ সুন্দর একটি জায়গা যাকে আমরা সবাই মডার্ন ফ্যান্টাসি কিংডম এবং মিনি চিড়িয়াখানা হিসেবে চিনি। এবং এই জায়গার লোকেশনে যদি কথা বলি তাহলে শরীয়তপুর থেকে একটু দূরে নড়িয়া বাজার, এবং সেই বাজার থেকে মাত্র 20 টাকা অটো ভাড়া দিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। এবং এখানে এসে আপনারা কি কি করবেন তার সবকিছু থাকছে আজকের এই বিস্তারিত ভিডিওতে। ধন্যবাদ।
যদি আপনারা পার্কের ভিতরে প্রবেশ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে টিকিট কাটতে হবে এবং প্রতিটি টিকিটের মূল্য মাত্র 100 টাকা। আমরা তো এখানে এসেছি পার্কে ঢোকার জন্য, তো আমরা 100 টাকা করে টিকিট কেটে নিয়েছি এবং সরাসরি এন্ট্রি নিলাম পার্কের ভিতরে যাওয়ার জন্য। যেহেতু আজকে ঈদের পরের দিন, সেজন্য কিন্তু আজকে এখানে প্রচুর পরিমাণে রাশ ছিল। তো সবকিছু বিবেচনা করে কিন্তু অবশেষে আমরা রওনা দিলাম পার্কের ভিতরে যাওয়ার জন্য।
দেখো আমি আবার পড়ে না যাই। হ্যাঁ।
মাঝে মাঝে কিন্তু ভাগ্য ভালো হওয়া ভালো না। কেন ভালো না? আমরা আমাদের সাথে 2 লিটারের একটা পানির বোতল নিয়ে ঘুরছিলাম এবং যার ওজন কিন্তু আমার ঘাড়ে বারবার লাগছিল। কারণ শুধু পানির বোতল ছিল না, পানির বোতলের সাথে সাথে কিন্তু আমাদের কাছে অনেক জামা কাপড় ছিল। কেন জামা কাপড় ছিল তা একটু পরে বুঝতে পারবেন। এবার আসি এই পার্কে আসলে আপনারা কি কি করবেন এবং আপনাদের জন্য কি কি রাইডস আছে। ছোট বড় সকলের জন্য কিন্তু এই পার্কে বিভিন্ন রাইডস আছে, যেমন বাচ্চাদের জন্য এখানে টয় কার আছে, তাছাড়া দেখতে পাচ্ছেন বিভিন্ন ঘোড়ার রাইডস গুলো আছে, তাছাড়া ছোট ট্রেনের রাইডস আছে। আপনারা চাইলে নিজেরাও আসল ঘোড়ার রাইডসও নিতে পারেন এখানে। এবং রয়েছে কিন্তু কেবল কার, তাছাড়া রয়েছে সুন্দর দারুণ একটি লেক, যেখানে কিন্তু আপনারা আপনার প্রিয় মানুষের সাথে সুন্দর মতো করে নৌকা চালাতে পারবেন। উঁচু জায়গা দেখে যদি আপনার ভয় না লাগে তাহলে কিন্তু এই নাগরদোলা শুধুমাত্র আপনার জন্য। কেননা যদি আপনারা একবার এখানে ওঠেন তাহলে কিন্তু এখানে আশেপাশে যত ভিউ আছে প্রতিটা ভিউ কিন্তু আপনারা অনেক দারুণভাবে এনজয় করতে পারবেন। এখানে কিন্তু রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ, যে ব্রিজে উঠলেও কিন্তু আপনারা একটা দারুণ এক্সপিরিয়েন্স পাবেন এবং আশেপাশের ভিউটা কিন্তু আপনারা এখান থেকেও দেখতে পারবেন। তো আমি দেরি না করে কিন্তু ঝটপট ব্রিজের উপর উঠে গিয়েছি এবং ব্রিজের উপর ওঠার পর কিন্তু আমার মুখ দিয়ে একটা কথাই বের হয়েছিল, জাস্ট ওয়াও। কেননা উপর থেকে এই পার্কটিকে দেখতে আসলে অনেক সুন্দর লাগে। তো এখানে একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে দিই যে এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের পরিবার অথবা আত্মীয়স্বজন সকলের সাথে পিকনিকের জন্য আসতে পারেন, কারণ এখানে পিকনিকের জন্য বেশ কয়েকটা স্পট আছে। ওই যে একটা গান আছে না, তুমি যতই না ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে। আমি যতই এখানে ঘুরি না কেন আমার মন তো একটা জায়গার জন্যই পড়ে আছে। এই জায়গাটি হলো এখানকার ওয়াটারল্যান্ড, যেখানে কিন্তু আপনারা ভরপুর বিনোদন করতে পারবেন। তো সরাসরি এখান থেকে আমরা চলে গিয়েছিলাম ওয়াটারল্যান্ডের দিকে। তো অবশেষে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে ওয়াটারল্যান্ডে চলে এসেছি এবং এখানকার টিকিট কিন্তু জনপ্রতি মাত্র 200 টাকা। আপনারা যদি এখানে 5 স্টার 4 স্টার লেভেলে ওয়াটারল্যান্ডের পরিবেশ চান তাহলে কিন্তু কখনোই পাবেন না, কারণ যেমন বাজেট তেমন পরিবেশ। এখানকার একটা বিষয় আমার অনেক বেশি ভালো লাগছে, এখানে কিন্তু ছেলে এবং মেয়েদের জন্য কিন্তু আলাদাভাবে ব্যবস্থা করা হয়েছে, রাইডগুলো যেন তারা দুজনে সমানভাবে উপভোগ করতে পারে। মাঝে মাঝে হয় না যে ছেলে মেয়ে একসাথে হয়ে যায়, বিভিন্ন ঝামেলা হয়, তো এই বিষয়ে এখানকার ভলান্টিয়াররা যথেষ্ট পরিমাণে সচেতন। তো আর কথা বলবো না, একটু সরাসরি চলে যাই এনজয়মেন্টের দিকে।
ওয়াটার লাইন থেকে বের হয়ে কিন্তু আমরা সরাসরি চলে যাচ্ছি মিনি জুয়ের দিকে। তো মিনি জুয়ের দিকে যাব এবং সেখানে একটা পশু পাখির সাথে একটু একটু দুষ্টামি করব। তো এখানে আমরা বেশ কিছু প্রাণী দেখলাম, যার মধ্যে এই উট পাখিটা আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ জীবনে প্রথম কোনো একটা এত বড় একটা জন্তুকে নিজে হাতে আদর করলাম। প্রথমে পাখিটাকে আদর করতে আমার একটু একটু ভয় করছিল, বাট অনেকক্ষণ আদর করার পর দেখলাম পাখিটা আমাকে কিছু বলছে না, তাই একটু আদর করছিলাম পাখিটাকে আর কি। The moment এখন আমাদেরকে বের হয়ে যেতে হবে। তো বের হওয়ার পূর্বে এখানে একটা বিশাল কারুকার্য দেখতে পেলাম, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগলো, তো চেষ্টা করলাম যে আপনাদেরকে একটু দেখাই। তো এখানকার মজার এবং ইন্টারেস্টিং একটা বিষয় হলো, আমরা যখন এখান থেকে বের হই তখন কিন্তু ঘড়িতে বাজছিল প্রায় 5:30 এবং এই সময় কিন্তু অনেক মানুষ এখানে আসছিল। এখানে আসলে কিন্তু আপনারা সেই আমাদের ভারতবর্ষে আগ্রার তাজমহল লক্ষ্য করতে পারবেন, যদিও সেটা আপনার আর্টিফিশিয়াল, তো দেখতে ভালো লাগে। যেহেতু অনেকক্ষণ থেকে আমরা ভিতরে ছিলাম এবং অনেক নাচানাচি করেছি, তো আমাদের অনেক ক্ষুধা লেগেছিল। তো বাইরে এসে সরাসরি ফুচকার দোকানে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। শুরু থেকে একটা কথা বলে আসছি যে আমার ভাগ্যটা অনেক বেশি ভালো, ভাগ্যটা অনেক বেশি ভালো, কিন্তু অনেকক্ষণ আমাদের ভালো ভাগ্য যায়নি, কেননা এখানে যে ফুচকাটা ছিল ফুচকাটা মোটেও ভালো ছিল না। তো আপনাদের প্রেফার করবো এখান থেকে কোনো খাবার যেন আপনারা না খান। আপনারা আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন যে আমার খেতে একটু ভালো লাগছিল না। এখানকার ফুচকার যে কোয়ালিটি ছিল, ফুচকার যে পাপড়টা যেটা একদম সিটা এবং এখানে কোনো প্রকার মিষ্টি টক ছিল না, এবং এখানকার যে টকটা ছিল এটা একদম মনে হচ্ছে কতদিন না কতদিন আগেকার টক, ওরাই ভালো জানে। এবং ভিতরকার যে চটপটি বা তারা যেটা দিয়েছিল সেটা থেকে একটা কেমন বাজে স্মেল আসছিল। যখন ফুচকা খেয়ে ভালো লাগলো না তখন চিন্তা করলাম যে অন্য কিছু ট্রাই করা যাক। তো অন্য কিছু ট্রাই করার জন্য আমরা চলে আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। কিন্তু কপালটা এতটাই খারাপ, ঝালমুড়িটাও ছিল এক নম্বরে জঘন্য, না ছিল কোনো মশলা, না ছিল কোনো চানাচুর। তো এরা খাওয়াটাও পুরাই ফ্লপ। তো লাস্টে আপনাদেরকে এতটুকুই বলবো, যদি এখানকার রাইড এনজয় করতে আসেন তাহলে শুধুমাত্র এখানকার রাইডসগুলো এনজয় করবেন, এখানকার পরিবেশগুলো এনজয় করবেন, কিন্তু এখানে কোনো খাবার খাবেন না। আজকের মতো জার্নি এখানেই শেষ। আবার কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।